Hey guys, my YouTube channel name is Bivor Bus Lover, myself Bibhor Satradhar, and welcome to my another interesting vlog. তো গাইজ, আজকে আমরা আবারও অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইজ, গত কালকে যে আমি বাণিজ্য মেলায় যে ভিডিও পাঠিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো গাইজ। তা ওই ভিডিওতে উনিশ ঘন্টা আগে পাঠিয়েছি, আমি দেখলাম তা থ্রি ভিউ হয়েছে। তোমাদের থ্রি ভিউয়ের জন্য অনেক thanks. R please like করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর গতকালকে যে বাণিজ্য মেলা ব্লগ বানিয়েছি সেটাই দেখলাম একটা, মানে সেটাই কিছু দেখি নাই, মানে আমি যে কালকে বাণিজ্য মেলা ভিডিও দিয়েছিলাম, তা ওই ভিডিওতে ওই ভিডিও পাঠানোর সময় আমি রাত তিনটা রাত চারটায় ঘুমাইছি। এক বাণিজ্য মেলার ভিডিও পাঠানোর জন্য আমি কালকে রাত ভোর চারটায় ঘুমাইছি। তোমাদের জন্য আমি এত কষ্ট করি, তোমরা তাও লাইক করো না, সাবস্ক্রাইব করো না। প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর কালকে যে বাণিজ্য মেলা ভিডিও পাঠিয়েছি ওটা আমি রাত তিনটায়, রাত একটায় এডিট শুরু করেছি, রাত তিনটায় এডিট শেষ হয়েছে, রাত তিনটায় পাঠিয়েছি। আর রাত চারটায় এক ঘন্টা কাজ করে রাত চা ভোর চারটায় ঘুমিয়েছি এক বাণিজ্য মেলা ভিডিও পাঠানোর জন্যে। তো প্লিজ লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের এই ভিডিওতে আমি দেখাবো, আমরা আজকে একটু নিচে ঘুরতে বের হব। তাই নিচে ঘুরতে বের হয়ে আমরা কোথায় কি কি কিনলাম, কি কি খেলাম, তোমা খেলাম মানে আজকে কিছু খাবো না, কি কি কিনলাম তোমাদেরকে দেখাবো। গাইজ, তোমাদের সাথে আবারও নিচে যেয়ে দেখা হবে। তো গাইজ, তোমরা রেডি থাকো।
তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ওয়ান টু হান্ড্রেড প্লাস মার্কেটে চলে আসলাম। এখন আমি সিঁড়ি দিয়ে উঠছি। এখানে দেখো বাচ্চাদের প্রচুর ভরপুর খেল খেলনা। আর এখানে দেখো ব্যাংক, আরো টাকা রাখার ব্যাংক, তারপরে পুতুল, তারপরে পুতুলের মতো চাবি রিং, আরো অনেক কিছু আছে। আর হলো উপরে যে ওইটা দেখতে পাচ্ছ এখানে চশমা অনেক। আর এখানে দেখো কত ধরনের শোপিস, দেখো লাবুবু শোপিস, তারপরে তাজমহলের শোপিস, তারপরে দেখো কতগুলো অ্যালার্ম, তারপরে এখানে দেখো কত প্লাস্টিকের গ্লাস, তারপরে কি সব এগুলোর জন্য। আর এবার দেখো এই যে ওই দেখো প্লাস্টিকের মগও আছে। আর হলো এই দেখো এখানে কাচের মগও পাওয়া যায়।
তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কাঁচের মগ পাওয়া যায়। তারপর এখানে দেখো নিচে মেলামাইনের অনেক প্লেট পাওয়া যায়। তারপর দেখো এখানে কত কাগজের ফুল সাজানো, এগুলো অনেকে কিনতে পারবে। তারপর এখানে দেখো কত ধরনের ব্যাগ, কত ধরনের ব্যাগ আছে। তারপর আরো কি কি জিনিস, আর এখানে ফুল পাতা এগুলো বাসায় এগুলো দিয়ে বাসায় সাজানো যায়। আর এখানে দেখো কত, এগুলো হলো কাচের মগ, কাচের মগের উপরে ডিজাইন করা, এগুলো হলো কাচের মগ। আর দেখো এখানে চেনের মতো ঘড়ি, তারপরে প্লাস্টিকের রাবারের ঘড়ি, অনেক রকম ঘড়ি আছে। তারপরে এখানে দেখো কত গোল্ডেন কালার, কালো কালারের শোপিস, তারপরে কাচের শোপিস। আর এখন আমাদের ঘোরা শেষ, তাই আমরা আবার সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তোমাদের সাথে আবার দেখা হবে বাসায়।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে যে আমি বাইরে একটু নিচে একটু ঘুরতে বের হয়েছিলাম, তা ওখানে ওয়ান টু হান্ড্রেডে গিয়েছিলাম। তারপর ওয়ান টু হান্ড্রেডে যে আমরা কি কি কিনলাম এখন তোমাদের দেখাবো। আর দেখলেই তো আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, তারপরে ঘরে ঢুক বাসায় ঢুকলাম। তা এখন আমি দেখাবো, আমি ওই যে দোকানটার নাম তো তোমরা দেখেছোই guys, one two hundred plus. তা ওয়ান টু হান্ড্রেড প্লাস শপে যে আমি কিছু জিনিস কিনেছি, সেই জিনিস আমি তোমাকে মানে আমি তোমাদেরকে এখন দেখাবো। সো গাইস তোমরা রেডি থাকো। তো গাইস আমি এখন দেখাবো আমি কি কি জিনিস কিনলাম। প্রথমেই দেখো একটা গাড়ি জিনিস গাড়ি কিনেছি, কিন্তু গাইস তোমরা ভাবতেই পারো এটা গাড়ি, কিন্তু এটা গাড়ি না। এখন আমি তোমাদেরকে এটা আনবক্সিং করব তোমাদের সামনে। দেখো আমি প্যাকেটটা খুললাম, তারপরে দেখো এখন গাড়িটা বের করব। এই দেখো এখন বের করছি আমি, দাঁড়াও। এই দেখো গাইস আমি এখন বের করব আমার গাড়িটা। তোমরা ভাবতেই পারো এটা গাড়ি, কিন্তু এটা গাড়ি না। দাঁড়াও আমি একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ তো গাইস আমি দেখো খুলে ফেললাম, এই দেখো আমি খুলে ফেললাম। এইবার আমি তোমাদেরকে এটা আসলে কি বলবো, এইটা হলো আমার একটা পেন্সিল বক্স আজকে কিনলাম। তো ওই one two hundred plus shop থেকে আমি এটা কিনেছি। আরও একটা জিনিস মানে আর কিছু আরও অনেক জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো গাড়ি, এখন এটা আমি এই পাশ থেকে খুললাম, খুলে দেখো ভিতরে আরেকটা গাড়ি। হ্যাঁ দেখো এই যে আরেকটা গাড়ি।
আরেকটা গাড়ি, আর এইটা এটাও খোলা যায়, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইজ, এই যে এইটাও খুললাম, এটার ভিতরে ইরেজার শার্পনার রাখা যাবে। আমি এটা আবার লাগিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এই যে, আর এখানে দেখো যে এটা লাগানো। দেখো এখানে অনেক নামতা আছে, একের নামতা উপর থেকে একটু একটু করে কমেছে। তা দেখো এটা একের নামতা, দুইয়ের নামতা, তিনের নামতা, চারের নামতা, পাঁচের নামতা, ছয়ের নামতা, সাতের নামতা, আটের নামতা, নয়ের নামতা। তো গাইজ তোমরা কোন কোন নামতা তোমরা কোন কোন নামতা পারো, একের নামতা, দুইয়ের নামতা, তিনের নামতা, কোন কোন নামতা পারো, কোন কোন নামতা পারো তোমরা কমেন্টে লিখে দাও। তোমরা কমেন্টে নিশ্চয়ই লিখবে যে আমি দুইয়ের নামতা, তিনের নামতা, চারের নামতা, পাঁচের নামতা, ছয়ের নামতা, সাতের নামতা, এরকম নামতা পারি, তোমরা নিশ্চয়ই বলবে। কিন্তু সাথে আরেকটা জিনিসও লিখে দিও। আরেকটা জিনিস হলো, আরেকটা জিনিস লিখবা, সেটা হলো যেই নামটা, যেই সংখ্যার নামতাটা পারবা, এক থেকে নয়ের নামতা পর্যন্ত, এই এক থেকে নয়ের নামতা পর্যন্ত তোমরা যেই নামটা পারবে, যেই নামতাগুলো, অনেকে আবার অনেকগুলো নামতা পারতে পারে, যেই কয়টা নামতা পারবে তোমরা সেই কয়টা নামতা আমাকে পুরাটা লিখে দেবে, আমি দেখব তোমাদেরটা সঠিক হয়েছে নাকি। তো গাইস এখন দেখো আমি পেন্সিল বক্স দেখাবো। এই দেখো এটাও খোলা যায়, আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি যে এটাও খুললাম, খুলে দেখো নিচে জায়গা, তাহলে নিচে জায়গা, তার উপরে যে এইটা বসায় রাখে, এইটার উপরে কিছু রাখা যাবে জায়গা। তারপর এটা একটা গাড়ি, গাড়ির ভিতরে খুলে ইরেজার শার্পনার রাখা যাবে, তারপরে বন্ধ করে দেয়। তো গাইজ এখন আমি তোমাদের ভালো করে আরো দেখা আরো ভালো করে দেখাবো।
Yeah. اي والله. ها فليبر يا اخي دوس دوس عندي خوش فصله، يا اخي تفوز تفوز والله خوش رقصه، يا اخي دوس دوس عندي خوش فصله، يا اخي تفوز تفوز والله خوش رقصه. عندي لك رقصه قوية يا الحبيب، اسمها الصبوحه خطبها نصيب، مد يدك كنا بتعطيها كف وهز شتفك حيل خليك شديد. عطني رقصه الفريسه زيد عليها شوي عندي بيزه، حق المحتر اللي نعرفه صيده، سوي لي وقفة انا هيبة، عيل سوي لي رقصة بياع، جيب لي واحد كرك يلا بياع، طق سيارة بوليس يلا يلا، سوي لي رقصة ثانية، رقصة البطريق ولا ستة ثمانية. يا اخي دوس دوس عندي خوش فصلة، يا اخي تفوز تفوز والله خوش رقصة، يا اخي دوس دوس عندي خوش فصلة، يا اخي تفوز تفوز والله خوش رقصة. حلو حلو زين مكانه حلو، decoration ماله حلو، سوي لي رقصة المارشميلو، ربعنا هفو كله كامل كلو، رفيجك طايح كتفه كان يهزه هز، جاي من زامه والليل ميش في عبوري يا ولد، لان احنا شايلين هالليلة يبا شيء.
তো গাইস তোমরা তো দেখতেই পেলে, আমি এতক্ষণ ওই গাড়ির পেন্সিল বক্সটা দেখালাম তোমাদেরকে। এখন আমি আরও একটা জিনিস দেখাবো। এই দেখো, প্রোপাইটার মোহাম্মদ লাভলু হোসেন, ম্যাট পেপারে ছবি প্রিন্ট করা হয়, Fuji colour, Madhumita digital colour, lab and studio, H eleven, Dakshin Banasree, Khilgaon, Dhaka, mobile zero one seven one two eight zero one nine six five. তা বলো, বলতেই পার গেস করতেই পারছো আমি কী করেছি। আমি এখানে ছবি বানিয়েছি। কেন ছবি পাঠিয়ে বানিয়েছি তাও তোমরা গেস করতে পারছো নিশ্চয়ই। এখানে এটা হলো প্যাকেট আর এটা হলো ছবি। দেখো আমি এইবার ক্লাস ফোরে উঠেছি। তা ক্লাস ফোরে আইডি কার্ড বানানোর জন্য ছবি চেয়েছিল ম্যাডামরা, তা আমি ছবি বানিয়ে ছবি বানিয়ে দেব। তা এই জন্য আমি আজকে আর কালকে ছবি বানিয়েছি আর আজকে ছবি দিয়ে দিয়েছে। এই দেখো ছবি চার কপি, এই যে দুই কপি, আর এখানে দেখো দুই কপি, এক কপি, দুই কপি, তিন কপি, চার কপি, আর এটা হলো প্যাকেট। তো গাইস তোমরা ছবি কেমন হয়েছে তোমরা কমেন্টে লিখে দাও, আর প্লিজ একটা লাইক করে দিও। আর এটা হলো আগের, এখন দেখো প্যাকেট চেঞ্জ করেছে। আগে এই যে প্যাকেট এরকম ছিল, সাদা প্যাকেট ছিল, আর এটা হলো আগের ছবি। এই যে এটা হলো জুনিয়র ওয়ানে যখন আমি ভর্তি হয়েছিলাম তখন ছবি বানিয়েছিলাম, এটা হলো তখনকার ছবি, আর এটা হলো এখনকার ছবি। তা তোমাদের কাছে কোন ছবিটা ভালো লাগছে কমেন্টে বলো। আর এটা হলো আগের প্যাকেট, আর মানে এইটা হলো আগের প্যাকেট, আর এইটা হলো নতুন প্যাকেট। তা দুইটা প্যাকেটের মধ্যে কোন প্যাকেটটা সুন্দর, আর এই এখনকার ছবি সুন্দর নাকি আগেরকার ছবি সুন্দর কমেন্টে লিখে দাও। আর এখনকার প্যাকেট সুন্দর না আগেরকার প্যাকেট সুন্দর তাও লিখে দাও কমেন্টে। আর আমার পেন্সিল বক্স কেমন হয়েছে তাও লিখে দাও। আর তোমাদেরকে আমি এখন ছবি আরও ভালোভাবে দেখাবো।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে পেলে যে আমার ছবি, আমার নতুন ছবি, তোমরা তো গাইস দেখতেই পেলে।
এই দেখো আমার নতুন ছবি, আর এটা আমার আগের ছবি। এটা হলো জুনিয়র ওয়ানের ছবি, আর এটা হলো এখনকার ছবি, ক্লাস ফোরের ছবি। ক্লাসে ফোরের আইডি কার্ড বানানোর জন্য আমি ছবি বানিয়েছি। এই দুইটা ছবি তোমাদেরকে এখন আমি একসাথে দেখাই। দেখো তো কোন ছবিটা বেশি সুন্দর, তোমরা কমেন্টে লিখে দাও আর প্লিজ লাইক করে দাও।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে আমি আজকে নিচে ঘুরতে গিয়েছিলাম। ওখানে যে one two hundred plus shop থেকে আমি এই আমি এই এই পেন্সিল বক্সটা কিনলাম। আর মধুমিত
Madhumita digital colour lab and studio থেকে নতুন ছবি বানালাম। তোমরা তো
Yeah. اي والله ها فليب يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز تفوز والله خوش رقصة، يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز تفوز والله خوش رقصة. عندي لك رقصة قوية يا الحبيب، اسمها الصبوحة خطبها نصيب، مد يدك كنا بتعطيها كف وهز شتفك حيل خليك شبيب. عطني رقصة الفريسة زيد عليها شوي عندي بيزة، حق المحتر اللي نعرفه صيده، سوي لي وقفة أنا هيبة، عيل سوي لي رقصة بياع، جيب لي واحد كرك يلا بياع، طق سيارة بوليس يلا يلا، سوي لي رقصة ثانية رقصة البطريق ولا ستة ثمانية. يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز تفوز والله خوش رقصة، يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز.
তো গাইস, তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে এই ভিডিওতেও তোমরা যেহেতু আমার ভিডিওতে টেন লাইক করো না, সেহেতু আমার ভিডিওতে অন্তত ফাইভ লাইক করে দিও। টেন লাইক তোমাদের করা লাগবে না, তোমরা শুধু ফাইভ লাইক করে দিও, প্লিজ ফাইভ লাইক করে দিও। আর নিচে সুন্দর একটা কমেন্ট করে দিও, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আমি এখন বিদায় নেব। তো আমি এখন ভিডিওটি এখানেই শেষ করে দেব, আমি এখন বিদায় নেব। তো গাইস,
তো গাইজ, আমি আবারও অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Tata bye bye see you. Tata bye bye see you guys, tata bye bye see you.
D D J D R K D D J D.